গরমে তো একদম নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠিক দুপুরবেলা যদি এক গ্লাস টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত খাওয়া যায় তাহলে কিন্তু ভিতর থেকে একদম রিফ্রেশ ফিল করবেন। তাই আজকের পর্বে আপনাদের জন্য মৌসুমি ফল কাঁচা আম দিয়ে এই মজাদার শরবতটা তৈরি করে দেখাবো। কাঁচা আমের শরবত বানাতে আমাদের অবশ্যই কাঁচা আম লাগবে। আমি এখানে মাঝারি সাইজের দুইটা কাঁচা আম নিয়েছি। এরপর আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আমের ভেতরে যে বীজ বা আটিটা থাকে ওটা ফেলে দিয়েছি। এবার শরবতটা তৈরির জন্য আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়ে কেটে নেওয়া আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। চিনি দিচ্ছি চার টেবিল চামচ, দশ থেকে এগারোটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং থাকে, তাই খুব বেশি দেয়া যাবে না। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো। একটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি, তাতেই কিন্তু ঝালটা ঠিকঠাক থাকে। তারপরেও যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচ দিচ্ছি বিট লবণ, এবার এক চা চামচ দিচ্ছি নর্মাল লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। প্রথম পর্যায়ে খুব বেশি পানি দিচ্ছি না, তাহলে আসলে ব্লেন্ড করলে খুব একটা মসৃণভাবে ব্লেন্ড হয় না। প্রথম পর্যায়ে ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন একটু তুলে দেখাচ্ছি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন আছে এখনও। এবার ঘনত্বটা অ্যাডজাস্ট করার জন্য আমি আরও এক কাপ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন শরবতটা ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে, তাহলে কিন্তু শরবতটা খেতে বেশি ভালো লাগে। এবার আবারও ব্লেন্ড করে নিচ্ছি। শরবতে চিনি আর লবণের পরিমাণটা দিতে হবে আম বুঝে। আম কতটা টক এর উপরে চিনি আর লবণের পরিমাণটা কম বেশি হবে। সব কিছু আসলে আপনার টেস্টের উপর ডিপেন্ড করে দিতে হবে। যখন সার্ভ করবেন তখন চাইলে একটু বরফ দিয়ে সার্ভ করতে পারেন, তবে সার্ভের আগে বরফ মেশাবেন না, তাহলে কিন্তু এটা প্রয়োজনের থেকে বেশি পাতলা হয়ে যাবে। আশা করছি আমাদের আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন আর সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you. Bye bye.